ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই আওয়াজ বন্ধ করুন।
দেখতে পাচ্ছেন যে আমির হামজা এখানে বক্তব্য শুরু করেছে।
তাড়াতাড়ি করেন ভাই, তাড়াতাড়ি বসেন।
লাইভ আপনারা দেখতে থাকুন এবং সঙ্গেই থাকুন।
বারবার প্রতিদিন বলা লাগে এদেরকে, একদিন বললেই তো হয়। বসেন, তাড়াতাড়ি বসে পড়েন। না, কথা বলা যাবে না ভাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। نتلو عليك من نبأ موسى وفرعون بالحق لقوم يؤمنون. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم. এই এই ঠান্ডা সরিয়ে দেন তো, পিছনে দেন, তাড়াতাড়ি করেন। তাহলে একটা পর একটা কথা বলি। আপনারা একটু পিছিয়ে বসুন তো ভাই, একটু পিছিয়ে বসুন। এই মিডিয়া, এক কথা কয়বার বলবো আপনাদের, আর দাঁড়াবেন না ভাই, বসেন, তাড়াতাড়ি বসেন। কি আপনাদের আবার আলাদা ভাবে বলা লাগবে? বসেন।
কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা ইয়া রাসূলুল্লাহ মান আবা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা।
একটু দূরে বসে আছি, এই জন্য দেখা যাচ্ছে না।
রাওয়াহু মুসলিম।
যতটুকু পারো দেখানোর চেষ্টা করি, দেখো
عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم خذوا العطاء ما دام عطاء فإذا صار رشوة في الدين ولستم بتاركه يمنعكم الفقر والحاجة ألا إن ريح الإسلام دائرة فدوروا مع الكتاب حيث دار ألا إن الكتاب والسلطان لا يفترقان فلا تفارقوا الكتاب.
ধরো,
إلى آخر الحديث رواه ابن ماجه.
ধরে থাকো, উঠে যাচ্ছে
وقال تعالى في شأن حبيبي وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على سيدنا مولانا محمد.
আর একটু না দেখি দাও। হাতে হাতে থাকার কারণে লড়ছে।
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ,
তো কানেকশান এই জন্য একটু সমস্যা হচ্ছে, তো আপনারা দেখতে থাকুন।
সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, হামজার মতো তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলহামদুলিল্লাহ।
নাটোর জেলার নলডাঙ্গা থানার অন্তর্গত মাধনগর ইসলামী যুব সমাজ কর্তৃক আয়োজিত দানবিহীন, তার মানে এখানে শুধুমাত্র যারা সদস্য আছে তারা এই অনুষ্ঠানটা সাজিয়েছে। যে সদস্য যারা কোরআন কারীম প্রচারের জন্য তাদের সময় এবং অর্থ দিয়েছে, কিয়ামতের দিন এই সময় এবং এই সম্পদের হিসাব আল্লাহ নেবেন না। এরকম ভালো কাজে আমাদেরকে আল্লাহ শরীক হওয়ার তৌফিক দেন।
সুবহানাল্লাহ, আমিন।
ষষ্ঠ বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, সহকারী অধ্যাপক আলহাজ মাওলানা এনামুল হক দামাত বারকাতুহুমুল আলিয়া। এই কি আশ্চর্য কথা বলেন কেন? আপনি যদি কথা বলেন আমরা তুলে দিয়েছেন, মানে কথা বলা লাগবে না ভাই, কষ্ট হলে ওইভাবে থাকেন, এক ঘন্টা আমরা কথা বলবো ইনশাআল্লাহ। সহ সভাপতি বৃন্দ অনেক মানুষের নাম দিয়েছেন, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করে। মাহফিলের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার নলডাঙ্গা নাটোর জনাব রেদওয়ানুল হালিম দামাত বারকাতুহুমুল আলিয়া।
বাড়ির না দে লরি।
বিশেষ অতিথি আপনাদের এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব রফিকুল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে কোরআনের খাদেম হিসাবে কবুল করে। এতক্ষণ যিনি কথা বললেন আপনাদের এই জেলার সন্তান মাওলানা আব্দুল মজিদ, খতিব জজ কোর্ট কমপ্লেক্স জামে মসজিদ নাটোর। মঞ্চে বসা আছেন সম্মানিত ওলামা ইকরাম, আপনাদের এই এলাকার যারা, আমি তো অনেকের নাম জানি না, একবারে দোয়া করছি তাদের জন্য, ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ এই আলেমদের মর্যাদা সম্মান যেন আরো বাড়িয়ে দেয়।
আমিন।
আমি শুধুমাত্র আলেমদের কথা কেন বললাম? এ পৃথিবীতে যত বান্দা বান্দি আল্লাহ বানিয়েছেন, সবচাইতে বেশি ভয় তাকে করে আলেমরা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, অবশ্যই আমার বান্দা বান্দিদের ভেতরে আমি আল্লাহকে ভয় করে যারা আলেম, আলেমা তারা। কারণ আলেম কারা? আমরা তো নামের আগে মাওলানা, মুফতি, কারি, হাফেজ লেখা দেখলেই মনে করি আলেম। না, আলেম আল্লাহর দৃষ্টিতে ওইটা যাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে, যোগ্যতা দিয়েছে, ওই অনুযায়ী যে কাজ করে। কথা বোঝে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
সূরা বাকারার একশো চল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে, আমরা যাদেরকে আলেম মনে করি, বিশাল জুব্বা গায়ে আছে, লম্বা চওড়া, বড় বড় দাড়ি, হাতে তসবিহ, দুনিয়ার কোনো খেয়াল নেই। আল্লাহ বলেন না, আমার দৃষ্টিতে বড় জালেম তো ওইটা যার কাছে কোরআনের জ্ঞান থাকার পরে দুনিয়ার কোনো স্বার্থ পেয়ে গোপন করে দেয়।
ঠিক
এরকম আলেম এদেশে চুয়ান্ন বছরে ছিল না, এখন নেই।
আছে, এখনো আছে।
আগে আরো বেশি ছিল, এখন একটু কমেছে, তারপরও কম না, এখনো অনেকে আছে। ওদেরকে বাতিল যারা, তারা টাকা পয়সা দিয়ে এদেশে যেন ইসলাম কায়েম হতে না পারে সেই জন্য তাদের ব্যবহার করছে। দর্শক বলছিলেন কি যেন, যে এমন ওয়াজ করেন যেন এই এলাকায় সাদাবাজি না হয়, এলাকায় মানুষ খুন না হয়। আমরা তো ওইটাই চাই,
ঠিক।
ওইটা যেন আসতে না পারে। আমি একটা হাদিস পড়ছিলাম আজকে আসার সময়, নবীজি বলেন, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم فاتبعوا الصراط الأعظم। তোমাদের ভেতরে যাদের দ্বারা ইসলাম কায়েম করা খুব দ্রুত সম্ভব বলে মনে হয় তোমাদের, তোমরা তাদেরকে অনুসরণ করবা, সাহায্য করবা, পেছনে থাকবা।
ঠিক।
আপনি সব বাদ দিয়ে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন তো, বাংলাদেশে এখন তিয়াত্তরটার উপরে দল আছে। আমি যতটুকু অ্যানালাইসিস করেছি এই দেশ নিয়ে, যতটুকু দেখলাম, বাংলাদেশে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত সুচারুরূপে দুর্নীতি ছাড়া বাস্তবতার সাথে আল্লাহর বিধান দিয়ে চালানোর ক্ষমতা এখন এই দেশে জামাত ইসলামীর আছে।
ঠিক।
যদি অন্য কোন দলের থাকে আপনি নাম বলেন, আমি তার ওয়াজ করবো, বলেন। হ্যাঁ, ইসলামপন্থী দল এখনো প্রায় আছে উনচল্লিশটা, একটাকেও দিলে তারা সংসদ থেকে শুরু করে আপনি এই ইউনিয়ন পর্যন্ত পুরাটা, এমনকি আন্তর্জাতিক পরিমণ্ডলে যে ব্যবস্থাগুলো আছে চালানোর সক্ষমতা এখনো হয়ে ওঠেনি। কিন্তু জামাত ইসলামী বাংলাদেশে এভাবে লোক তৈরি করা আছে। আপনি বলেন, এটাকে আমি বানিয়ে বললাম?
ক্যামেরাম্যানের অভাব নেই, দেখতে পাচ্ছি।
তাহলে হাদিস ছিল ফাত্তাবিউস সিওয়াদাল আযম, অনুসরণ করবা তাদের যাদের দ্বারা ইসলাম কায়েম করা দ্রুত সম্ভব। তা আমি তো হাদিসের বাংলা বললাম, খালি নামটা চলে এসেছে জামাত ইসলামী।
ঠিক।
অন্যটা যদি আমি পেতাম তাহলে তাদের নাম বলতাম। আমি তো মিলিয়ে দেখছি যে না, কেউ সম্ভব না। হয়তো ইউনিয়ন পারবে, উপজেলা পারবে, পৌরসভা পারবে, হয়তো সংসদ ভবনও পারবে। আন্তর্জাতিক পরিমণ্ডলে যে বিষয়গুলো আছে এগুলো ক্যাপচার করার জন্য যোগ্যতা লাগে।
ঠিক।
বিদেশে একজন মেহমান এসেছে, আপনার সাথে অর্থনীতি নিয়ে আলোচনা করবে। আপনাকে অর্থনীতি পোড়াটা তাকে ইসলাম দিয়ে সুদ ভিত্তিক অর্থনীতি ওটা ভেঙে চোরমার করে এটাকে বিজয় করা লাগবে।
ধরতে পারবে এইভাবে, এইভাবে ধরতে পারবে?
সে তো আপনাকে আসবে বড় বড় জায়গা থেকে এসে এমন এমন যুক্তি দেবে, আপনি তার ভাষাও বোঝেন না, তার যুক্তিও বোঝেন না।
হাত লড়া,
আপনি শুধু নিজের দেশ নিয়ে চলতে পারবেন। এতটুকু একটা দেশে প্রায় আঠারো কোটির উপরে আমরা মানুষ বাস করি। আমি বিশ্বের এমনও দেশে গেছি, এই দেশের তুলনায় ওই দেশটা কম পক্ষে সাত ডবল বড়, অথচ মানুষ মাত্র এক কোটি। বলেন তো, এর চাইতে সাত ডবল বড় একটা বিশাল দেশ, মানুষ মাত্র এক কোটি। তাও বাংলাদেশের মানুষ সেখানে আছে চল্লিশ লাখ, আর ওই দেশের মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে হয়েছে ষাট লাখ। অথচ দেশটা এই দেশের তুলনায় সাত ডবল বড়। আমি যখন জার্নি করতাম, এই দেশটা আমি পুরা এলাকা ঘুরে দেখলাম সাড়ে এগারোশো কিলোমিটার হয় টেকনাফ থেকে তেতুলিয়া। অথচ আমি ওই দেশে, এই প্রদেশ থেকে ওই প্রদেশে প্রায় দুই হাজার বাইশশো তিন হাজার কিলোমিটার প্রতিদিন রান করেছি। এত বড় বিশাল দেশ, মানুষের সংখ্যা মাত্র এক কোটি। তারা যদি মনে করে না বিশ্বের কোন জায়গায় আমাদের ধর্ণা দেওয়ার দরকার নেই, আমরা নিজেরাই উৎপাদন করি, নিজেরা স্বয়ং সম্পূর্ণ আমরা থাকব, পারবে তারা, তা আপনি পারবেন না।
স্লো কানেকশন দেখাচ্ছে, তাই লাইভটা এখানে শেষ করলাম। আপনারা আগামীকাল দেখতে পাবেন ওয়াচটি, আমি পুরোটা।
আপনাকে।